হ্যাঁ, ভালো যায়।
এই যে কলা বাগান।
পায়ে গেলে নৌকাটা
আমরা আবারও চলে আসলাম সেই রঘুনাথপুর রেস্টুরেন্টে। এটা কিন্তু একই সাথে দুইটা রেস্টুরেন্ট বানানো হয়েছে। এটার নাম হয়েছে চিলেকোটা রেস্টুরেন্ট। আর এটারই অপর পাশে কিন্তু আরেকটা রেস্টুরেন্ট ছিল কুড়ের ঘর, সেটা কিন্তু এর আগে আমরা এসে ঘুরে গিয়েছিলাম। এটা আবার নতুন ইয়ে করছে, খুবই ভালো, খুবই সুন্দরভাবে সবাই কিন্তু ছবি তুলতেছে আর খুব সুন্দরভাবে উপভোগ করতেছে দৃশ্যগুলা। আর বাচ্চাদের জন্য কিন্তু খুব সুন্দর পানির মধ্যে এরকম বিনোদন দেওয়ার জন্য এরকম ব্যবস্থা করা আছে। আপনারা অবশ্যই যদি রঘুনাথপুরে আসেন এরকম দৃশ্যগুলা দেখতে পারবেন। এই যে বাচ্চাদের জন্য খুবই সুন্দর বিনোদন দেওয়ার মতো খুবই সুন্দর দৃশ্য। আর ওটার মধ্যে কিন্তু শুধু খড়কুটা দিয়ে বানানো হয়েছিল, আর এটার মধ্যে রঙিন রঙিন টিনগুলো দিয়ে এরকম রেস্টুরেন্ট বানানো হয়েছে।
এখানে নৌকার ব্যবস্থা, নৌকা একটা বিনোদন দেওয়ার জন্য বানানো হয়েছে। আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য শিশু পার্কে যে লাফানি ছিল সে লাফানিটাও আছে, খুবই সুন্দর। এই যে এরকম বিনোদন দেওয়ার জন্য আসলে অনেক কিছু আছে, আপনারা আসলে এখান থেকে ঘুরে যেতে পারেন, দেখতে পারেন। আসলে অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো ওই এখানে তৈরি করা হয়েছে। অনেক মানুষ এখানে আছে। এই যে এখান থেকে দেখা যাইতেছে এই যে আরেকটা কুড়ের ঘর আমরা যে দেখাইছিলাম, ভিডিও করে নিয়েছিলাম সেখানে। আর সবাই কিন্তু এখানে এসেছে। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। আব্দুল্লাহকে নিয়ে আমরা দোলনার মধ্যে বসে পড়লাম। আসলে কিন্তু আব্দুল্লাহ অনেক উপভোগ করলো, অনেক খুশি হলো এখানে আসতে পেরে। আব্দুল্লাহ কিন্তু বিমানের মধ্যে উঠছে, এরপর ওয়াটার রুমের মধ্যে উঠছে, এরপর আবার লাফানির মধ্যে উঠতে চাইতেছে, কিন্তু লাফানির মধ্যে উঠাবো না। লাফানির মধ্যে উঠালে কিন্তু আব্দুল্লাহ একদম ঘেমে যাবে, এমনিতেই গরমের দিন। আর সন্ধ্যা হয়ে গেছে, আমাদের বাড়ি ফেরার সময় চলে আসতেছে। আসলে কিন্তু আমরা সব মিলিয়ে সুন্দরভাবে উপভোগ করলাম। আব্দুল্লাহ লাফাবে লাফাবে, এটা ছাড়তেই চাইতেছে না। আব্দুল্লাহ কিন্তু বলতেছে লাফাবে লাফাবে। আব্দুল্লাহ আবার আরেকজন ঘাট নিতেছে, বলতেছে লাফাবি। এই যে আব্দুল্লাহ অনেক খুশি। জোরে না চালাইও গাড়ি, আস্তে চালাইও, ডানে বামে কি কি আছে দেখা চালাইও। আব্দুল্লাহ অনেক খুশি। আব্দুল্লাহ কিন্তু ঘুরাতে পারতেছে না, ওখানে গিয়ে মানে থেকে গেছে যা বলতে আর কি। আব্দুল্লাহ ছোট মানুষ তো এত বুঝে না, তারপরও চেষ্টা করতেছে। আব্দুল্লাহ কিন্তু চেষ্টা করতেছে। যাই হোক, বাচ্চারা যারা বুঝে তারা কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করতেছে। যে সিমন কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করতেছে। সিমন কিন্তু বুঝে গেছে এটা ঘুরাতে হয়, কিন্তু আব্দুল্লাহ বুঝতে পারতেছে না। এই যে আব্দুল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, আব্দুল্লাহ কিন্তু খুব যাক অল্পতেই শিখে গেছে, অনেক খুশি হইতাছে আব্দুল্লাহ কিন্তু আসলে অনেক। এই যে চেষ্টা করতেছে আব্দুল্লাহ কিন্তু প্রচুর পরিমাণ চেষ্টা করতেছে ঘুরানোর জন্য। ছোট মানুষ বুঝতে পারতেছে না, তারপরও কিন্তু চেষ্টা করতেছে। আর বুঝতেই পারতেছেন বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য এরকম বিকালে বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই ঘুরতে চলে আসবেন।
আব্দুল্লাহর মন মতো কিন্তু আব্দুল্লাহ চেষ্টা করতেছে। আসলে কিন্তু অনেক অসাধারণ, খুব সুন্দর একটা বিনোদন পার্কের মতো করছে। আব্দুল্লাহ বলতেছে কেন আমারটার সাথে লাগালো। আব্দুল্লাহ খুব সুন্দরভাবে চেষ্টা করতেছে। আব্দুল্লাহ আমাদের দিকে কিন্তু আসতেই পারতেছে না, কিন্তু প্রচুর পরিমাণ চেষ্টা করতেছে। এরকম সুন্দর করে কিন্তু এখানে এই যে ছোট ছোট ঘর, এগুলো কিন্তু রঙিলা টিন দিয়ে বানানো হয়েছে। এখানে দোলনার ব্যবস্থা করা হয়েছে, এই যে অনেকে দোলনাতে। আমরা কিন্তু টিকিট কেটে আবারও চলে আসলাম। এই যে আব্দুল্লাহ পানিতে ওঠার জন্য কিন্তু দাঁড়িয়ে ওয়েট করতেছে, আর সিমন কিন্তু উঠে গেছে। আসলে বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা জিনিস উপভোগ করার মতো। এরকম বিকালে কিন্তু বাচ্চাদেরকে উপভোগ করার জন্য এখানে নিয়ে আসতে পারেন আপনারা। আসলে খুব সুন্দর একটা দৃশ্য। আব্দুল্লাহ ওয়েট করতেছে, আব্দুল্লাহর ওয়েট কিন্তু সহ্য হইতেছে না। আব্দুল্লাহ সবাইকে দেখে কিন্তু দাঁড়ায় আছে, আব্দুল্লাহ কখন উঠবে কখন উঠবে এরকম করতেছে। এরকম কাউন্টার থেকে কিন্তু টিকিট নিয়ে আপনারা চলে আসতে পারেন এখানে। খুবই সুন্দর অসাধারণ দৃশ্য কিন্তু, আসলে খুবই ভালো বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য কিন্তু আসলেই খুবই সুন্দর। আর আব্দুল্লাহ অপেক্ষা করতেছে কখন একজন নামবে আর কখন আব্দুল্লাহ উঠবে। আব্দুল্লাহর অপেক্ষা কিন্তু শেষ হইতাছে না। আব্দুল্লাহ সবার দিকে তাকায় আছে, উপভোগ করতেছে। আব্দুল্লাহ ভাবতাছে কখন চলে আসবে, আমার টাইম কখন আসবে, আমার টাইম কখন আসবে। এই যে আব্দুল্লাহর টাইম কিন্তু চলে এসেছে, আব্দুল্লাহ বসে পড়েছে। আসলে আব্দুল্লাহ কিন্তু খুব এক্সাইটেড, আব্দুল্লাহকে শিখিয়ে দেওয়া হচ্ছে, আব্দুল্লাহ কিন্তু বুঝতে পারতেছে না। এই যে আব্দুল্লাহ, আব্দুল্লাহ এখানে উঠে কিন্তু আসলে অনেক খুশি হয়ে গেছে, আসলে অনেক খুশি হয়ে গেছে। আর এখানে কিন্তু বাচ্চাদেরকে সহযোগিতা বা গার্ড দেওয়ার জন্য এখানে লোক আছে, এখানে কিন্তু লোক আছে, দাঁড়াই আছে, কোনো রিস্ক নেই। এখানে আরো অনেক মানুষ আছে। আর পানি কিন্তু এরকম, এটা কিন্তু কাঠের মধ্যে এরকম কার্পেট বিছিয়ে কিন্তু পানির ব্যবস্থাটা করা হয়েছে, খুবই সুন্দর। এই যে আব্দুল্লাহ কিন্তু বিমানের মধ্যে ওঠার জন্য বায়না করছে, আমরা এখান থেকে টিকিট কাটলাম। আপনারা চাইলে এখান থেকে টিকিট কেটে কিন্তু চলে আসতে পারেন এরকম বিমানের সামনে।
এই যে আব্দুল্লাহ কিন্তু চলে যাইতেছে বিমানে ওঠার জন্য। যাও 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 যাও, উঠো গা। দুজনে কি একসাথে না দুইটার মধ্যে? দুইটার মধ্যে বসো, যাও যাও। এই যে আব্দুল্লাহ উঠে পড়েছে বিমানের মধ্যে, আর সিমনও কিন্তু উঠে পড়েছে। আর টিকিটটা কিন্তু আমি দিয়ে দিলাম, টিকিট ছাড়া উঠা যাবে না। অবশ্যই এখানে আসলে টিকিট নিতে হবে। টিকিট নিলেই আপনারা এরকম সুন্দর বিমানে উঠতে পারেন। খুবই সুন্দরভাবে কিন্তু আব্দুল্লাহ বিমানে উঠে গেল। আব্দুল্লাহ, হাই। আব্দুল্লাহ কিন্তু বিমানে উঠে অনেক খুশি। আব্দুল্লাহর সাথে আব্দুল্লাহর ভাইয়া উঠে গেল। হাত হালকি দাও আব্দুল্লাহ। আব্দুল্লাহ অনেক খুশি। এরকম বাচ্চাদেরকে খুশি করানোর জন্য কিন্তু আপনারা এরকম ছোট ছোট জায়গাগুলোতে আসতে পারেন, বাচ্চারা অনেক খুশি হয়। বাচ্চাদেরকে নিয়ে কিন্তু একটু ঘুরতে পারেন। একটু বাচ্চাদেরকে নিয়ে ঘুরলে কিন্তু বাচ্চাদের মন মানসিকতা সবই ভালো থাকে। বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরবেন বিকাল টাইমে, দেখবেন বাচ্চারা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আব্দুল্লাহ কিন্তু বিমানে উঠে অনেক খুশি, অনেক খুশি। এখানে কিন্তু আরো অনেক মানুষ আছে, আরো অনেক মানুষ উঠার জন্য মানে দাঁড়িয়ে আছে। আব্দুল্লাহ, আব্দুল্লাহ অনেক খুশি হয়ে গেছে এরকম বিমান। এই যে আব্দুল্লাহ কিন্তু এখন লাফানির মধ্যে উঠে যাবে। আব্দুল্লাহ কোথায়? এই যে আব্দুল্লাহ উঠে গেছে, এই যে আব্দুল্লাহ কিন্তু উঠে গেছে। এই যে আব্দুল্লাহ কিন্তু বন্ধু পেয়ে গেছে। আব্দুল্লাহ কিন্তু লাফানির মধ্যে উঠে খুব সুন্দর বন্ধু পেয়ে গেছে। ওরা কিন্তু আব্দুল্লাহকে সাহায্য করতেছে, অনেক মজা করতেছে। বাবুরা কিন্তু অনেক মজা করতেছে। আসলে আব্দুল্লাহ অনেক খুশি এখানে আইসা। এই যে সিমনও কিন্তু উঠে যাচ্ছে। আর এখানে ব্যথা পাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। এখানে ভাইয়েরা আছে, এখানে গার্জিয়ানও দাঁড়ায় থাকতে পারে, অনেক গার্জিয়ান আছে। আসলে বাচ্চারা অনেক উপভোগ করতেছে, দেখে কিন্তু ভালোই লাগতেছে। এরকম বিকাল টাইমে বাচ্চাদেরকে নিয়ে এরকম সুন্দর সুন্দর জায়গাগুলোতে নিয়ে আসবেন ঘোরার জন্য। আসলে বাচ্চারা মন একটু ফ্রেশ হয়ে যাবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বাবুরাও কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করতেছে, ওদেরকে দেখে কিন্তু আমার কাছেও ভালো লাগতেছে। আপনারা যারা গার্জিয়ান আছেন তারা কিন্তু বাচ্চাদেরকে এরকম কিছু আনন্দ দেওয়ার জন্য কিন্তু নিয়ে আসতে পারেন এরকম ছোট ছোট বিনোদন।
আর বাবুটার কিন্তু লাফানি শেষ। আসলে এখন এখন অনেক গরমের দিন তো, এর জন্য অল্পতেই কিন্তু বাবুরা হাঁপিয়ে গেছে, ওরা নেমে আসতে চাইতেছে। আর আব্দুল্লাহকে আমি উঠাতে চাইছিলাম না, কিন্তু আব্দুল্লাহ জোর করে উঠলো। সে বলতেছে লাফাবে, উঠবেই। আর আব্দুল্লাহ লাফালে কিন্তু ঘেমে যাবে বলে কিন্তু আমি উঠাতে চাইতেছি না।
আর লাফাও, খিদা লাগে। আসো আসো আসো, হাত ধরো, লাফাও।
ওরা গরমের দিন তো হাঁপিয়ে গেছে, ওই জন্য বাবুরা নেমে গেছে। আর আব্দুল্লাহ কিন্তু ভয় পাইতাছে। আব্দুল্লাহ মনে করেছিল সে সুন্দরভাবে লাফাবে, কিন্তু উঠে দেখে এত আব্দুল্লাহ কিন্তু অনেক দুষ্টুমি করতেছে। বাচ্চাদের জন্য কিন্তু এরকম দোলনার ব্যবস্থা করা আছে। আর সিমনে কিন্তু দোলনা খাইতাছে, খুবই সুন্দর। এই যে আব্দুল্লাহ, এই যে আব্দুল্লাহ, এই তুমি খুশি? খুশি না? আব্দুল্লাহকে এত কিছু করার পরও আব্দুল্লাহ নাকি খুশি না। বলেন তো আব্দুল্লাহকে কি করলে খুশি হবে? এই যে আজান দিতেছে, কিন্তু আজানের সময় আজান সন্ধ্যা হয়ে গেছে। আমিও কিন্তু এখানে দোলনাতে বসে পড়লাম, কিন্তু বসতে পারলাম না। এটা লড়ে চড়ে বেশি, আমার হাতে ক্যামেরা আছে, এর জন্য আমি এখানে বসতে পারলাম না, উঠে গেলাম। আর সুন্দর এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য রঘুনাথপুর কিন্তু চলে আসতে পারেন। আর এখানে খাবারের ব্যবস্থা আছে, আপনারা যা খেতে চান ওখানে কিন্তু
লাফানি টুটাও কথা আমি চেয়ারে উঠালি।
ওই যে ওখানে কিন্তু একটা ইয়ে আছে, এখানে আপনারা যা খাইতে চান সেখান থেকে অর্ডার করতে পারেন। আর সবাই কিন্তু যার যার ভাবে ছবি তোলার মতো ব্যস্ত হয়ে গেছে। আর এখানে কিন্তু ইউটিউবে চার্জ দিলে পাইবেন। আর এখানে কিন্তু ব্যবস্থা আছে, আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন, যা যা খেতে চান এখান থেকে অর্ডার করতে পারেন। এখানে সব ধরনের ব্যবস্থা আছে, আপনারা এরকম ইয়ে দেখে সব রকমের ভাইয়ারা আছে, ভাইয়ের হ্যাঁ পার্সেলের ব্যবস্থা আছে, আপনারা যদি পার্স নিতে চান এখান থেকে নিতে পারেন। আর এরকম সুন্দর পরিবেশ ঘুরে দেখার জন্য অবশ্যই চলে আসতে পারেন রঘুনাথপুর। আসলে অসাধারণ সুন্দর কিন্তু দৃশ্যটা আমি কিন্তু দেখ। শেষ পর্যায়ে আমরা কিন্তু বসে পড়লাম খাবার টেবিলে।
আব্দুল্লাহ, খাবার টেবিলে আমরা চলে আসলাম। অনেক ঘুরলাম, অনেক কিছু দেখলাম, অনেক কিছু ভিডিও করলাম, খুবই ভালো লাগলো। অনেক কিছু দেখে আনন্দ উপভোগ করলাম, খুবই ভালো লাগলো। এখানে কিন্তু ভাসমান একটা ব্রিজ তৈরি করছে, ব্রিজটা কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে। আর এদিকে কিন্তু মানে টিন দিয়ে খুব সুন্দর সুন্দর ছোট ছোট ঘরগুলো তৈরি করছে, খুবই ভালো লাগতেছে। খুবই। রেস্টুরেন্টে আসলাম রঘুনাথপুর, মেনু দেখে সব কিছু অর্ডার করে দিলাম, জামার টাকা একদম ধ্বংস করে দিব। হায় রে বাবা নামক বট গাছটা যতক্ষণ মাথার উপরে আছে ততক্ষণেই বাচ্চারা মনে করে আমার কোনো বিপদ নেই, নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে সন্তানদেরকে ভালো রাখার জন্য। আব্দুল্লাহ কিন্তু রেস্টুরেন্টে আসা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমরা কিন্তু অর্ডার করছি ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাই। খুবই সুন্দর করে পরিবেশন করে দিল চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই। এখন খাবারের পালা। আব্দুল্লাহ কিন্তু অ্যাকচুয়ালি খাবার দাবার শুরু করে দিল। <laughs> আব্দুল্লাহ, তুমি খুশি? এটা পরে খাইবা? আমরা কিন্তু এখানে অনেক কিছু অর্ডার করছি। এখানে আছে ফুলকপি, আছে ফ্রেঞ্চ ফ্রাই, আছে চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইগুলো কিন্তু আনকমন, স্পেশালি চিকেন ফ্রাই আসলে কিন্তু অসাধারণ। এখন আমি খেয়ে দেখবো এটার টেস্টটা কীরকম, আপনাদেরকেও জানাইতেছি এটার টেস্টটা কীরকম। আসলে কিন্তু অনেক মজা, অনেক কুরকুরা হয়েছে, খাইতে অনেক স্বাদ। আপনারা আসলে কিন্তু এখান থেকে এভাবে খেতে পারেন যা খুশি। এখানে অনেক খাবার দাবার কিন্তু মানে পাওয়া যায়, আপনি যা খাইতে চান সবই পাওয়া যাবে ইনশাল্লাহ। আর এখানে কিন্তু আমি ফ্রেঞ্চ ফ্রাইটাও খেয়ে দেখতেছি এটা কেমন হয়েছে। ফ্রেঞ্চ ফ্রাইটাও কিন্তু খুব ভালো হয়েছে, খারাপ হয় নাই। আসলে সব মিলিয়ে খুবই ভালো, খুবই ভালো। স্পেশালি চিকেনটা কিন্তু আসলে অনেক মজা হয়েছে, অনেক কুরকুরা হয়েছে। এরকম কুরকুরা করে খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই মজাদার একটি খাবার।
আমরা চিকেন ফ্রাই সে অন্যভাবে বলছিলাম দেওয়ার জন্য, কিন্তু রেস্টুরেন্টের লোকগুলো বলতেছে আপু আমাদের এখানে স্পেশালি চিকেন ফ্রাই পাওয়া যায়, সেটা খান, সেটা ভালো লাগবে। আসলে চিকেন ফ্রাইটা কিন্তু খুবই ভালো লাগতেছে, অনেক মুড়মুড়া, অনেক ভালোই লাগতেছে, খুবই সুন্দর, অসাধারণ। আপনারা এখানে আসলে অবশ্যই ট্রাই করবেন, খুবই মজা। এখন আপনাদেরকে আমি ফুলকপিটা খেয়ে দেখাবো ফুলকপিটার স্বাদ কেমন হয়েছে। ফুলকপিটার মধ্যে কফি একটু বেশি দিয়ে দিছে, তারপরও ভালোই হয়েছে, অসাধারণ, খুবই মজাদার, খুবই ভালো।